মধ্যপ্রদেশে অস্ট্রেলিয়ার দুই মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানির ঘটনায় যখন দেশ জুড়ে বিতর্ক তুঙ্গে, তখন বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীর বক্তব্যে যেন আরও আগুনে ঘি পড়ল। ইন্দোরের লজ্জাজনক ঘটনার পর এই বিজেপি নেতার মন্তব্য কার্যত আক্রান্তদের দোষারোপ করা ছাড়া আর কিছুই নয়। বিজয়বর্গী বলেছেন, খেলোয়াড়দের জনপ্রিয়তা মাথায় রাখা উচিত, কোথাও যাওয়ার আগে প্রশাসনকে জানানো প্রয়োজন। এই ঘটনা সবার জন্যই শিক্ষা। অর্থাৎ অপরাধীর পরিবর্তে দোষারোপ করা হচ্ছে নির্যাতিতাকেই। এই মন্তব্যে ক্ষোভে ফুঁসছেন দেশ জুড়ে নারী সমাজ ও ক্রীড়া জগৎ। বিরোধীরা সরাসরি আক্রমণ শানিয়েছেন বিজেপিকে। কংগ্রেস নেতা অরুণ যাদব বলেন, নারী নিরাপত্তার পরিবর্তে বিজেপি নেতা নির্যাতিতাদেরই দায়ী করছেন। এটা শুধু ইন্দোরে নয়, গোটা দেশের লজ্জা। যে দেশে অতিথিকে দেবতার আসনে বসানো হয়, সেখানে অতিথি মহিলা খেলোয়াড়দের ওপর এমন ঘটনা আর তাতে নেতার এমন মন্তব্য প্রশ্ন তুলছে, নারী নিরাপত্তা কোথায়? এই মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছেন দেশ জুড়ে গণতন্ত্র ও মানবিকতার পক্ষের মানুষ।